তো এখানে আপনার ভাতের পাতিল আছে, তরকারির পাতিল আছে, একটা দুধ জাল করা একটা সসপ্যান আছে অ্যান্টিক্স।
বাহ!
এগুলো পুরোনো পাতিল আপনার দেখলেই বোঝা যায় ভাই, ঠিক আছে? আর আপনি হাতে নিলে বুঝবেন খুবই হ্যাভি, টেকসই, ইভেন কি তলাগুলো খুবই মোটা।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
এগুলো আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স রান্না বান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে।
হুম,
নিচে নিচে একটা কাঁসার কাঁসার পাত লাগিয়ে দিয়েছে যাতে খাবারগুলো আপনার না লাগে।
বাটে, হুম,
হ্যাঁ, এগুলো আপনার সিজলিং এর মতন আড়াই থেকে তিন ঘন্টা খাবার গরম থাকবে।
হুম, হুম,
এটা হচ্ছে আপনার পুরনো আর এটা হচ্ছে নতুন। আপনি দুইটাই কিন্তু আপনার দেখলে পার্থক্য দেখলে বুঝবেন, দুইটাই কিন্তু কালার আলাদা, চেঞ্জ।
হুম, হুম,
হ্যাঁ, এটা আপনার অ্যান্টিক্স আর এটা হচ্ছে আপনার নতুন পাতিল। আগের দিন মানুষ কিন্তু কাঁসা পণ্য ব্যবহার করছে, কাঁসা জিনিসে রান্নাবান্না করছে।
হুম, হুম,
তো এই কাঁসার যে পাতিলগুলো দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যান্টিক একটা পাতিল।
বাহ!
এটা ষাট থেকে সত্তর বছর আগের একটা পাতিল। আপনার নিউ কালেকশন যে পাতিলগুলো আছে, ভাতের পাতিল বলেন, তরকারির পাতিল বলেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভাতের, এটা হচ্ছে তরকারির।
হুম, হুম, হুম,
এগুলো আমরা কেজি দিব মাত্র পঁচিশশো করে। যেহেতু আমরা এটা রেগুলার কেজি সেল করি তিন হাজার করে, এটা এখন যারা নেবেন পঁচিশশো করে কেজি সেল করবো নতুন নতুনগুলো, ঠিক আছে?
পঁচিশশো, হুম, হুম, নতুনগুলো, হ্যাঁ,
আর যেগুলো হচ্ছে আপনার তামার অ্যান্টিক যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র তিন হাজার করে কেজি।
হুম, তিন হাজার, এটা এটা
হ্যাঁ, তিন হাজার করে কেজি। তো আমরা রমজান মাস উপলক্ষে একটা অফার দিয়ে দিব, যারা আমাদের থেকে অ্যান্টিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিনবেন তাদের জন্য মাত্র তিন হাজার করে কেজি রাখবো।
হুম।